চট্টগ্রামের রাউজানে বাগোয়ান ইউনিয়ন গ্রামের ফার্নিচার ব্যবসায়ী মোহাম্মদ আরিফুর রহমানের উপর হামলা ও চাঁদার টাকা দাবির অভিযোগ এনে আজ শুক্রবার দুপুরের এক সংবাদ সম্মেলন করেছেন। তিনি সাংবাদিকদের বলেন, গত সতেরো তারিখ তার উপর প্রায় বিশ থেকে পঁচিশ জন হামলা ও টাকা দাবি করেন। তিনি টাকা না দিতে অপারগতা হলে তাকে মারধর করেন। পরে রাউজান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নেওয়ার পর তিনি ঘটনার বিষয়ে রাউজান থানায় একটি অভিযোগ প্রদান করেন বলে জানান। সংবাদ সম্মেলনে তিনি বলেন,
আমি সতেরো তারিখ বিকাল পাঁচটায় বাজারত এসে ওষুধ কিনিবার উদ্দেশ্যে ওষুধ কেনার উদ্দেশ্যে আসছি। পিছত আরে কিছু মানুষ দাওয়া করছি, ওই তারা বিকালে আয়ের আর সশস্ত্র গুলি লইয়ারে আরে আক্রমণ করছি। ওষুধের দোকানত আরে গলাবারে ধরি লগি লই যাই সিএনজি তুললে ফার্স্টে সিএনজি তুলনার পরে আরোগ্য গুলির বাদ দিয়ে বাম পাশে মুখুর বাম পাশে আরে গুলি দিয়ে বাড়ি মেজি মারানোর পর হদে তুই চৌধুরী গ্রুপ করছ না? আদি হ্যাঁ চৌধুরী গ্রুপ, আমি বিএমপি করি, চৌধুরী গ্রুপ করি। হদে তোর তো বাদ বহুত দিন ধরে হদে তোরা টিয়া পাঁচ লাখ টিয়া দিবার হতা আছিল, তুই এটা এলাকাত চলাফিরে করার দিম। আমি এটা এটা আজি আজি জন্মতুল লইতে আমি এটা বাস করি, তারপর আর যাতে ব্যবসা বাণিজ্য করি আমি আমি তখন কি চাঁদা দিয়ে নুচলি। তো চাঁদা টিয়া দাবি করছে তারা, তো এই দাবি করানোর পরে আমি টিয়া নদী নদনার কারণে তারা আর ধরিয়ে সদে মানে লই যাবি কই নগরস তো তো এটা ট্যাক্স দিয়ে চলন ফুরিব বাইরে নিয়ে ফিজতন আর মুখোশধারী একজনে মাথা বাড়ায় আঘাত করছি গুলো বাট দিয়ে মানে গাছের গুলির বাট। তারপর আরেকজনে ফিজতুন লাথি মেজি ঠ্যাং বাড়ায়, তার আরেকজনে আবার ইয়া দিয়ে সারা শরীর আর জখম করছে লাঠি দিয়ে। আবার তারপরে তারা মারানোর পরে এই প্রথমে এই ইয়ার পরে উদ্ধার পরে আর মেডিকেল লই রমজানি আর মেডিকেল নিয়ে রিপোর্ট লইয়ারে তারপর আমি ইয়াত গেলাম, চিকিৎসা করানোর পর আমি থানাত গেলাম। থানাত যাই আর একখান জিডি করছি, এই তারা যেগুন যেগুন আছে আমি যেগুন যেগুলো চিনি মানে আর আর পার্শ্ববর্তী এলাকা তারা মানে সাত নম্বর ওয়ার্ডের অধিবাসী, বাগবান সাত নম্বর অধিবাসী, তারা পার্শ্ববর্তী এলাকার মানুষ এসে এগুলো কোনো চিনি, আর যেগুলো এসে দশ পনেরো জন ই নাই নচিনি। এবং আরও গাড়ি এসে হর আর হার মারানোর পরে আইন বুঝি নেওয়া পারি মানে হন হন তারা গাড়ি সমান আসি, কিন্তু আর যাতে একখান জিডি করছি থানাত যেগুন যেগুন আই চিনি আসামি ইউন ইউনোর নামে, আর যেগুন নচিনি ইউন অজ্ঞাত নামে।